বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। প্রতিদিনের মতন আবার নিউ আপডেট কালেকশন নিয়ে এসে পড়লাম। আজকে ভিডিওতে দেখা দিব আজকে new update collection Maria fashion collection থাকবে luxury শিফনের উপরে। luxury শিফনের উপরে আপনার থাকবে আজকে কালেকশন। টোটালি একটা ডিজাইনের দুইটা কালার দেখা দিব। পুরোটা কতটা ইউনিক কাজ থাকবে, পুরোটা জারদুসির কাজের পেয়ে যাবেন, হ্যান্ড ওয়ার্কের পুরো জরি জারদুসির পালের কাজ পেয়ে যাবেন। অনেক সুন্দর আপনার স্টোনের কাজ ওয়ার্কের পেয়ে যাবেন। গারারা সারারা গারারা সারারা গারারা কালেকশন থাকবে, একটা ডিজাইনের দুইটা কালার ভিউয়ার্স। এটা মেজারমেন্ট সাইজ হবে 38 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স চলেন ড্রেসগুলো আমরা ওপেন করে দেখা দিচ্ছি। তো ভিউয়ার্স আমাদের ভিডিও শুরু করার আগে আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। New Firdous Collection, Eastern Mallika Shopping Complex, 2/64 number shop number, imo WhatsApp number দেওয়া আছে এখানে। যাদের ড্রেস ভালো লাগে অবশ্যই ঘরে বসে পারচেস করে নিয়ে নিতে পারেন অনলাইনের মাধ্যমে, অথবা চাইলে আমাদের শপে আসলে অল পাকিস্তানি ড্রেস ব্র্যান্ডের পেয়ে যাবেন। তো ভিউয়ার্স সর্বপ্রথম কালার দেখা দিচ্ছি, পাউডার ব্লু কালার থাকবে মারিয়া ফ্যাশন থেকে। এটা থাকবে অনেক সুন্দর থাকবে গারারাটা, অনেক একটা নিউ প্যাটার্ন থাকবে আপনার, অনেক সুন্দর একটা নাইস বিউটিফুল কালেকশন থাকবে র সিল্কের ভিউয়ার্স। এটার সাথে কিন্তু ইনার করা থাকবে। হাতাটা যেরকম জামা গর্জেস, হাতাটা গর্জেস কাজ পেয়ে full stitch collection original Maria fashion থেকে থাকবে। এটা হলো মারিয়ার লেভেল ট্যাগ দেওয়া আছে, স্ক্যানার বারকোড দেওয়া আছে, স্ক্যান করলে কিন্তু সব ডিটেলস পেয়ে যাবেন। প্রতিটা কালারের মেজারমেন্ট 38 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেক সুন্দর জারদুসি কাজ করা থাকবে। এটা পুরোটা নিচে কিন্তু লোয়ার পোর্শনটা ভিউয়ার্স এটা কাটওয়ার্ক করা পেয়ে যাবেন, পুরোটা অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করে ডিজাইন করা থাকবে। আর গারারাটা ভিউয়ার্স দেখা দিচ্ছি, গারারাটা দেখেন কতটা ঘের থাকবে, এটা অনেক সুন্দর স্টিচ কালেকশন থাকবে। গারারা অনেক ঘের পেয়ে যাবেন এটা কিন্তু, সাথে কিন্তু অন্যটা সিম্পল ওড়না পেয়ে যাবেন। বাইরে কিন্তু কাজ হবে, ওড়নাটা আপনার সিম্পল কাজের মধ্যে থাকবে এটা। তো ড্রেসটা যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পারচেস করে নিয়ে নিতে পারেন। এবার নেক্সট কালারটা আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা ছিল Maria Garara sharara collection, stitch collection. Main মূলত ড্রেসের আকর্ষণ হলো এটা গারারাটা। গারারাটা সর্বপ্রথম আপনাদের দেখা দিচ্ছি গারারাটা কীরকম থাকবে। পুরোটা অল ওভার কাজ করা পেয়ে যাবেন গারারাটা। এটা কামিজটা আমরা আপনাদেরকে ওপেন করে দেখা দিব। এটা গারারাটা যে লোয়ার পোর্শনটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে, পুরোটা কিন্তু গারারা অল ওভার কাজ থাকবে এভাবে, পুরো পিওর luxury শিফনের উপরে অনেক সুন্দরভাবে থাকবে ফুল স্টিচ কালেকশন। এটা হলো গারারা লুকিংটা, এটার সাথে জামাটা আমরা দেখা দিচ্ছি। এটা থাকবে পিচ কালার, অনেক সুন্দর জারদুসির কাজে থাকবে কিন্তু পুরোটা হ্যান্ড ওয়ার্কের পুরোটা জারদুসি পালের কাজ করা পেয়ে যাবেন, অনেক সুন্দর থাকবে। এটা হলো মেন মূলত কামিজের গারারা মডেলটা, পুরোটা গারারা অনেক একটা ঘের কালার পেয়ে ঘের থাকবে অনেকটা গারারার মধ্যে। আর এটা ড্রেসটা ভিউয়ার্স দেখেন পিচ কালারের সাথে কিন্তু আপনার পার্পল কালার সুতা দিয়ে কাজ করার কালার কম্বিনেশন কিন্তু অনেক চমৎকার থাকবে। পুরোটা ড্রেসের সাথে কিন্তু র সিল্কের ইনার করা থাকবে, নিচে লেস দিয়ে ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর কালেকশন থাকবে এটা। যাদের ভালো লাগে অবশ্যই এগুলা কালেকশন আপনারা ঈদের জন্য নিয়ে নিতে পারেন, ঈদের জন্য এগুলা বেস্ট কালেকশন থাকবে। এই ড্রেসটা ভিউয়ার্স ওড়নাটা দেখা দিচ্ছি, এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা সিম্পল থাকবে, যেহেতু জামা অনেক গর্জেস, তো ওড়নাটা থাকবে সিম্পল, ওড়নাটা এই যে শিফনের উপরে এভাবে বাইরে কিন্তু জরি সুতা সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটা ড্রেসটা যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ঘরে বসে 64টা জেলা আপনারা পারচেস করে নিয়ে নিতে পারেন, অথবা চাইলে আমাদের শপে আসলে অল পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস পেয়ে যাবেন, স্টিচ আনস্টিচ সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।